আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বোর্ড পরীক্ষায় শিক্ষার্থীদেরকে বা অধিকাংশ পরীক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে যখনই জিজ্ঞেস করা হয় কমপ্লিমেন্ট বা পরিপূরক কাকে বলে, তখন শিক্ষার্থীর ম্যাক্সিমামই অধিকাংশ শিক্ষার্থী অ্যান্সারটা সঠিকভাবে দিতে পারে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার না থাকার। তো চলেন আমি আজকে আপনাদেরকে এক নম্বরের জ্ঞানমূলক প্রশ্নতে যদি পরিপূরক বা কমপ্লিমেন্ট কাকে বলে সেটা যদি আসে তাহলে কিভাবে অ্যান্সার করলে আপনি একে এক পাবেন সেই জিনিসটা একটু আপনাদেরকে বলার চেষ্টা করি। তো শুরুতেই আপনারা দুইটা স্ক্রিনে ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন। ক্যালকুলেটরে আমি এক জায়গায় +5 নিয়েছি, এক জায়গায় -5 নিয়েছি। +5 এবং -5 ডেফিনেটলি দুইটা সেম জিনিস না, তেমনি ভাবে তাদের বাইনারি ভ্যালুগুলো কিন্তু সেম আসবে না। চলেন সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো আমরা ক্লিয়ারলি স্ক্রিন থেকে দেখতে পাচ্ছি +5 এর বাইনারি ভ্যালু যা আসছে, -5 এর বাইনারি ভ্যালু ডিফারেন্ট আসছে। এই যে ডিজিটাল ডিভাইসে ঋণাত্মক সংখ্যার জন্য যে বাইনারি মান গঠন করা হয়েছে, এই পদ্ধতিটাকে বলা হয় কমপ্লিমেন্ট। সহজ কথায় কমপ্লিমেন্ট বা পরিপূরকের সংজ্ঞা কি? ডিজিটাল ডিভাইসে বা কম্পিউটার সিস্টেমে ঋণাত্মক সংখ্যার জন্য বাইনারি মান গঠন করার প্রক্রিয়াকে কমপ্লিমেন্ট বলে। দেখলেন তো কনসেপ্ট ক্লিয়ার থাকলে কত সহজেই পরীক্ষায় অ্যান্সার দেওয়া যায়। তো আপনারা যারা ভাবতেছেন যে পরীক্ষার 2 মাস আগে বা একটা শর্ট কোর্স করলেই আইসিটি কভার হয়ে যাবে, জিনিসটা কিন্তু এভাবে কাজ করবে না। আপনার এখন থেকে আইসিটি পড়তে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তাহলে বোর্ড পরীক্ষায় যত ক্রিটিক্যাল কোশ্চেন আসুক না কেন আপনি কনফিডেন্টলি সেটা অ্যান্সার করতে পারবেন। বাই the way, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আমার সাথে যুক্ত হতে পারবেন এবং আপনারা যদি ঢাকায় থাকেন তাহলে সরাসরি আপনারা আমার অফলাইন ব্যাচেও এনরোল করতে পারবেন। অনলাইন এবং অফলাইন আইসিটি ব্যাচে ডিটেলসে কনসেপ্ট ক্লিয়ার সহ আইসিটি যদি আপনি শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল লাগে please don't forget to like, share and subscribe. আর নিয়মিত নিত্য নতুন আইসিটি সংক্রান্ত টিপস এবং ট্রিক্স যদি জানতে হয় আমাদের এই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখুন। ধন্যবাদ।